আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। IT SIRAJUL চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। সম্মানিত ভিউয়ার্স, আপনি যদি অনলাইনে আয়কর রিটার্ন দাখিল করে থাকেন তাহলে সেই আয়কর রিটার্নটি আপনার অনলাইনে জমা হয়েছে কি না কীভাবে চেক করবেন? আপনি যদি এই ভিডিওটি দেখেন তাহলে আপনি নিজে নিজেই আপনার আয়কর রিটার্নটি অনলাইনে দাখিল হয়েছে কিনা বা জমা হয়েছে কিনা আপনি জানতে পারবেন। তাহলে কথা নয়, যে কোনো একটি ব্রাউজার ওপেন করবো, করার পর আমি লিখবো ই রিটার্ন। লেখার পর যে প্রথম যে লিঙ্কটি আসবে আমি এই লিঙ্কে ক্লিক করব। তারপর আপনি এখানে কয়েকটা অপশন পাবেন, e TIN, e return, return verify, PSR, এটাতে আমি ক্লিক করব। করার পর এখানে আমি আমার টিন নাম্বারটি বসিয়ে দেবো এখান থেকে। দেওয়ার পর আমি বছর উল্লেখ করব, আমি এখানে একটি অর্থ বছর উল্লেখ করব। দেওয়ার পর এখানে যা ক্যাপচা রয়েছে তা হোক তাই দিতে হবে। যদি কোনো বুঝতে সমস্যা হয় তাহলে আপনি এখান থেকে ক্লিক করে নতুন ক্যাপচা নিয়ে আসতে পারবেন। তাহলে আমি এই ক্যাপচাটি দিয়ে দিচ্ছি এখান থেকে। আমি ভেরিফাইতে ক্লিক করব। তো দেখুন এখানে নামটা চলে এসেছে এবং নাম চলে এসেছে, টিন নাম্বার দেওয়া আছে, has filed income tax return for the assessment year ইত্যাদি দেওয়া আছে। সম্মানিত ভিউয়ার্স, আপনি এইভাবে সহজেই আপনার আয়কর রিটার্নটি অনলাইনে জমা হয়েছে কিনা আপনি সেটি দেখে নিতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটি দেখার পর আপনাদের যদি একটু হলে কাজে আসে, উপকার আসে, অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।